আমরা প্রায় বলি যে ভাই আমরা হযরত ইসমাঈলের মতো সন্তান চাই। আচ্ছা, এখানে অভিভাবক বৃন্দ আছেন, আগে হযরত ইসমাঈল নাকি আগে হযরত ইব্রাহিম? হাজেরা আলাইহিস সালামকে তো এটা জানানো হয়েছে, সন্তানকে জামা কাপড় পরাইয়া দাও, তাকে আল্লাহ তাআলা কোরবানি করার সিদ্ধান্ত দিয়েছেন। হাজেরা আলাইহিস সালাম এইটা জানতে চাইতে পারতেন যে আমাদের তো একটাই মাত্র সন্তান, আল্লাহ এরকম একটা নিষ্ঠুর সিদ্ধান্ত আস্তাগফিরুল্লাহ কেন দিলেন, না হয় আমাকে নিয়ে যান। আমরা হলে কি বলতেন? কি বলতেন? মায়েরা সাধারণত আক্ষেপ করে বলেন, আল্লাহ আমারে নিয়ে যাও, আল্লাহ আমারে নিয়ে যাও, আমার সন্তানটা রাইখা দাও, এটা বলতেন না? হাজেরা আলাইহিস সালামকে এটা বলছেন যে আল্লাহরে বলেন, আল্লাহরে আপনি একটু বুঝান, বুঝাইয়ে বলেন যে আমাদের তো একটাই সন্তান, এরে রাইখে দিয়ে আমারে নিয়ে যান। এটা বলছে? কি বলছে? শুধু ইব্রাহিম আলাইহিস কাছে কিছু জানতে চাইছে এটা আল্লাহর নির্দেশ কিনা। কি বলছে? এটা আল্লাহর নির্দেশ কিনা। যদি আল্লাহর নির্দেশ হয় তাহলে আমার কোনো, this is spread, this is Islam, this is Ismail আলাইহিস সালাম। এভাবে ইসমাইল পাওয়া যায়। আগে হাজেরা হইতে হবে আপনাকে, আগে আমাকে হযরত ইব্রাহিমের জায়গায় আসতে হবে। আমি ইব্রাহিমের জায়গায় যাব না, আপনি হাজেরা আলাইহিস সালামের জায়গায় যাবেন না। আপনার ঘরে ইসমাইল কি নাজিল হবে? অসম্ভব, প্রশ্নই নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এর আগে তো সালাম তোমরা শুনছো, এবার সালামের জবাব একটু জোর হয়েছে না? মাশাআল্লাহ, তোমরা ভালো আছো সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি আগে আমাদের বাচ্চাদের কাছে গিয়ে বাচ্চাদের জন্য কয়েকটা কথা বলে আসতে চাই, তারপর আপনাদের জন্য কিছু কথা বলবো। তো তোমাদের শরীর সবাই ভালো আছে? এই মাদ্রাসা তোমাদের কেমন লাগে? এই মাদ্রাসা শিক্ষকরা তোমাদেরকে ভালোবাসে না মারে? মারছে কাকে কাকে? হাত জাগাও। মারছে কাকে কাকে? কয়জন হাত জাগাইছে? একজন, দুজন। তোমাকে মারছে? মারে নাই? তাহলে হাত জাগাইলা কেন? তোমাকে মারছে, হাত জাগাইছো কেন? আর মারছে কাকে? তোমাকে মারছে? কোথায় মারছে? এখানে মারছে? আহারে, ভালো হয়ে যাবে। তোমাকেও মারছে? কোথায় মারছে? মারে নাই? ও, তাহলে আপনি হাত জাগাইছো তুমি। তোমাকে কোথায় মারছে? আহারে, এখানে দাগ আছে? মা কান্না করছে বাসায় যাওয়ার পরে? কান্না করে নাই? বকা দিছে? আচ্ছা, আর মারছে কাকে? তোমাকে মারছে? কোথায় মারছে তোমাকে? এখানে মারছে? কি জন্য মারছে? পড়া পারো নাই? পড়া পারো নাই তুমি? আচ্ছা, তোমাকে মারছে কেন? এখানে মারছে, দেরি করে আসছো এই জন্য? পড়া পারো নাই? আচ্ছা, পড়া পারো নাই। বাবারে মারছে কেন? তোমাকে মারছে বাবা? তাহলে? ও আচ্ছা আচ্ছা, তো বন্ধ হয়ে গেছে।
জি হ্যালো, হ্যাঁ ঠিক আছে। জি তো হ্যাঁ, তোমাকে মারছে কে? বাবা? তাহলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তোমরা সবাই ভালো আছো? জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দেয়া কি? সালামের জবাব দেয়া কি? সব সুন্নত। সালাম দেয়া, জবাব দেয়া। যে সালাম দেয় সে ভালো না যে জবাব দেয় সে ভালো? ইন্নালিল্লাহ। আমরা কি দুজনই ভালো? বেশি ভালো কে? যে প্রথমে, যে প্রথমে, যে প্রথমে। আমরা সালাম দিব না সালামের জবাব নেব? সালাম ইনশাআল্লাহ। দেখি হাত জাগাও সবাই, ফুল সহ হাত জাগাও, ফুল সহ। ফুল নাই কার কার কাছে? আমরা সবাই সালাম দেব ইনশাআল্লাহ। শুধু রাস্তায় দেব, বাবা মাকে দেব না, সবাইকে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের আগে কেউ সালাম দিতে পারবে না ইনশাআল্লাহ। সবার আগে, আমার সাথে বলো, সবার আগে সালাম দিব, সবচেয়ে ভালো মানুষ হব। আবার বলো, সবার আগে সালাম দিব, সবচেয়ে ভালো মানুষ হব। তোমরা তো না, তোমরা না, তোমরা সালাম দিবা না ইনশাআল্লাহ। তোমাদেরকে মারছে শিক্ষকরা? তোমাদের মারছে না ভালোবাসছে? মাশাআল্লাহ, একটু মারছেও। আচ্ছা ঠিক আছে, তাহলে বসো। তাহলে তোমরা বলো, সালাম দেয়া কি? সালাম দেয়া কি? জবাব দেয়া কি? আমরা সবার আগে, জোরে বলো, সবার আগে, সবার আগে ইনশাআল্লাহ। শুধু বাবা মাকে না সবাইকে দেব? সবাইকে দেব। ঠিক মতো মাদ্রাসায় আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক মতো সময় মতো আমরা মাদ্রাসায় আসবো, ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর এখন যতক্ষণ প্রোগ্রাম চলবে কেউ আমরা কথা বলবো না, এটা কি আমরা পারবো? আচ্ছা দেখি, একদম কোনো কথা বলবো না, পারো কিনা দেখি। আমি তিন পর্যন্ত গুনবো, এর মধ্যে এমন ভাবে তোমরা বন্ধ হয়ে যাবা, আমাদের মিসরা না বলা পর্যন্ত আর আমরা কেউ মুখ খুলবো না। এটা কি পারা যাবে? আমি তিন বলার পরে আর কোনো শব্দ হবে না এই পাশে, পারবা তোমরা? যে পারবে তাকে আমরা চকলেট দিব। এইটা বলারও দরকার না, এটার বলাও যাবে না এখন। তিন বলার পরে একদম আর কোনো শব্দ হবে না। এক, এই যে সে কথা বলছে। এক, দুই, তিন। এরপর থেকে তোমরা আর কোনো কথা বলবো না, আমরা শুধু বলবো, এটা তোমরা একটু ধৈর্য ধরে শুনবা। তোমাদের প্রত্যেকের জন্য চকলেট থাকবে, যে কথা বলবে তার জন্য আজকে চকলেট পাবা না, সে পরে পাবে, আজকে আর পাবা না। এই জন্য কেউ আমরা কথা বলবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এখন আর বলার দরকার নেই, এটা মনে মনে বলবা, একদম চুপ থাকবা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমি কয়েকটা কথা শুধু বলার জন্য, একটা হচ্ছে আমাকে কয়েকজন বোন বা আমার মায়ের মতো যারা এখানে আসছেন বলেছেন যে মাসুদ ভাই আপনাকে দেখে আমরা এখানে দিয়েছি, যদি আমাকে দেখে এখানে দেন তাহলে আপনার ছেলের পিঠে বেতের আঘাত থাকতে হবে। আমি এটা বলছি না যে আমাদের শিক্ষকরা কিন্তু এখানে আছে, আমি ওনাদের নিয়ে বসবো, ওনাদেরকে যা বলার সেটা আমি বলবো, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমার এই পিঠে বেতের আঘাত ছিল বলে আমি কোরআন তেলাওয়াত করতে পারি। আমার তিনটা ছেলে মেয়ে, এইরকমই তিনটা ছেলে মেয়ে স্কুলে পড়ে। একদিন আসছে, এসে বলছে আমাকে তার মায়ের সামনে যে আজকে আমার শিক্ষক আমাকে স্কেল দিয়ে মারছে। মায়েরা সাধারণত একটু স্পর্শকাতর, এর চোখ দিয়ে পানি পড়তেছে। আমি বললাম তাহলে তোমার ছেলে মেয়েকে স্কুলে আর পাঠানো দরকার নাই, বাসায় রাখো, তুমি পড়াও। যদি স্কেল দিয়ে তোমার ছেলেকে মারার পরে তোমার চোখ দিয়ে পানি বের হয় আর তোমার মধ্যে প্রতিক্রিয়া হয়, তাহলে ওই মাদ্রাসা এবং ওই স্কুলে আমি আমার বাচ্চাকে পড়াবো না। যে মারছে এই কথা বলার পরে তুমি সেই শিক্ষকের সাথে কথা বলতে হবে, তাকে বলতে হবে কেন আমার ছেলেকে মারা হলো, কি অন্যায় করেছে। যদি এটা হয়, অন্যায়টা আসলে মাদ্রাসা কিংবা শিক্ষক করে নাই, অন্যায়টা আসলে আমরা করব। এই অন্যায়টা তুমি করবা। এই অন্যায় করে কোন মাদ্রাসায় আমার সন্তান স্কুলে পড়ানোর দরকার আছে বলে আমি মনে করি না। এটা আমি আমার কথা বলছি, যদি আমাকে দেখে এখানে দেন তাহলে এটা আপনাকে মানতে হবে। আমার পিঠে শিক্ষকের আঘাত ছিল বলে আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়েছি। আমার পিঠে আঘাত আছে বলে আজকে ব্যথার মূল্যটা আমি বুঝি। আপনার সন্তান যদি আজকে ব্যথার মূল্যই না বোঝে, সে ভবিষ্যতে মানুষের ব্যথা উপলব্ধি করতে পারবে না। আমি এটার অর্থ এই নয় যে আজকের কেউ কেউ বলে আধুনিক যুগে সন্তানদেরকে মারতে হবে কেন। আধুনিক যুগে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অচল হয়ে গেছে? অচল হয়ে গেছে না আছে? অচল হয়েছে না আছে? আছে। কি বলা হয়েছে? সন্তানের বয়স সাত বছর হলে তাকে শাসন করো, আট বছর হলে তাকে আঘাত করো, মৃদু প্রহার করো, এরপরে যদি না শোনে তাকে পৃথক করে দাও, আলাদা করে দাও, তার বিছানা আলাদা করে দাও, তার সাথে সম্পর্কের জায়গাটা তাকে এমন ভাবে বুঝতে দাও যেন সে ফিল করে যে আল্লাহ, আল্লাহ রসুল এবং ইসলামের বিধান মানতে না পারলে তোমার এই বাবা মার সাথে সম্পর্কটাও এক সময় আর টিকবে না, এটা টিকবে না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মাকে, আপনার সন্তানকে আঘাত করার জন্য বলছেন কেন? এই আঘাতের অর্থ হলো এই সামান্য আঘাতটুকু জাহান্নামের চূড়ান্ত শাস্তি থেকে তাকে বাঁচিয়ে দিবে।
আচ্ছা মায়েরা একটু বুঝেন ভালো করে, আমি এটা কোন অভিযোগ থেকে বলছি না, আমাকে কেউ অভিযোগ করছে সেখান থেকে আমি বলছি, আমি বুঝার জন্য বলছি। বরং সন্তানকে পরিশ্রমী করবেন। একদিন সে হারিয়ে গেলে, একদিন সে একটু দেরি হলে, এটা ভাবে নেবেন যে সে রাস্তা চলতে পারে কিনা। এখন আমার সন্তান মাঝে মধ্যেই, আমরা তো বুঝেন, আল্লাহ মাফ করুন, আমি আমার ব্যস্ততার কথা বলার জন্য বলছি না, প্রায় মাদ্রাসা থেকে ফোন আসে, মাসুদ ভাই বা আমার ওয়াইফকে ফোন করে যে আপনার সন্তান দুই ঘন্টা হয়ে গেছে মাদ্রাসায় আছে, কেউ আসে নাই। আমারও মনে নাই, আমার ওয়াইফেরও মনে নাই যে বাচ্চা আছে, দেড়টায় ছুটি হয়েছে, নিয়ে আসতে হবে, কাউকে পাঠাইতে হবে, বলতে পারি নাই। আড়াইটা বাজে, তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে, এমনও হয়েছে যে সে কাঁদতে কাঁদতে বাসায় ফিরছে। আমি তাকে বলছি, বুঝাইছি, দেখো বাবা, এটাতে অধৈর্য হওয়ার কিছু নাই, একটু সবর করতে হবে, ধৈর্য শিখতে হবে। পড়াশোনা করে মানুষ সব কিছুতে শেখে না। মায়েরা বোনেরা ভালো করে বুঝেন, আপনার এই সন্তান ওখান থেকে এই দেড় ঘন্টা বসে আছে এখানে, এই ধৈর্য শক্তি তার মধ্যে অর্জন করা শিখতে হবে। এই যে সে একটু কষ্ট পাইছে, এটা আপনি সহ্য ক্ষমতা আপনার মধ্যে অর্জন হয়েছে কিনা। আমি সব এটা বলছিলাম যে মাদ্রাসা এগুলো করবে, আপনারা সব মেনে নেবেন, কিন্তু আপনাদের মধ্যে সহ্য ক্ষমতাটা, আপনার সন্তানদের মধ্যে সহ্য ক্ষমতাটা বাড়তেছে কিনা, এটা হজম শক্তি বলা হয়। পৃথিবীতে বলা হয় না এখন নলেজ is power, এটা চেঞ্জ হয়ে গেছে। এখন বলা হয় ইনফরমেশন is power, এটাও চেঞ্জ হয়ে গেছে। এখন বলা হয় টেকনোলজি is power, এটাও চেঞ্জ হয়ে গেছে। এখন বলা হয় টলারেন্স is the power. যার সহ্য ক্ষমতা যত বেশি, সে পৃথিবীতে তত বেশি শক্তিশালী। যার সহ্য ক্ষমতা যত বেশি, সে পৃথিবী পরিচালনায় তত বেশি দক্ষ। এখন সিদ্ধান্ত মায়ের আপনার। এখন ভাইয়েরা, আমার মুরব্বীরা যারা আসছেন, যাদের সন্তান এখানে আছে, এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা এদিক এদিক হয়ে গেলে আমরা অস্থির হয়ে যাই, নাকি আমি স্থির থাকতে পারি? আমি এই প্রসঙ্গে আপনাকেও বলি, আমাদের কাছে বা প্রতিষ্ঠানের কাছে সন্তান থাকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টা বাদ দিলে তার থাকে না। থাকে কয় ঘন্টা থাকে? কয় ঘন্টা থাকে? আঠারো ঘন্টা থাকে। তাহলে আপনি বলেন, সন্তান আসলে প্রতিষ্ঠান হিসেবে বেশি সময় দেয় প্রতিষ্ঠানে না আপনার কাছে? এই জন্য পৃথিবীতে স্লোগান কি? Please give me a good madrasa, please give me a good school, please give me a good teacher. No, teacher ভালো দিতে বলা হয় নাই, মাদ্রাসা ভালো দিতে বলা হয় নাই, স্কুল ভালো দিতে বলা হয় নাই। আমি এই যে লাইভে কথা বলতেছি, নিশ্চয়ই আমার ওয়াইফ শুনবে এটা। আমি পরিবারে প্রতিবার বলি, আমি পরিবারে প্রতিবার বলি, আমি নিজে তার বাস্তব সাক্ষী। আমার মায়ের চোখের পানিতে আমি এখানে দাঁড়িয়ে আছি। সহজ কথা, আমার মায়ের পানির চোখের পানিতে এখানে দাঁড়িয়ে আছি। আমি আমার বাবার তাহাজ্জুদের উপর এখানে দাঁড়িয়ে আছি।
আমাদের কোন বিয়ের এমন অনুষ্ঠান হতো না, আমি তো সবচেয়ে ছোট, আমার দশ ভাই বোন, আমি তাদের অনেকের বিয়ে অনুষ্ঠান দেখার সুযোগ পাইছি। বিয়ে অনুষ্ঠানের রাতেও আমার বাবা যান, যেন আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, তাকে আল্লাহ মাফ করুন। বিয়ের অনুষ্ঠানেও তাকে আমি তাহাজ্জুদ কাজা করতে দেখি নাই। রাত দশটা এগারোটা বাজে তিনি চলে গেছেন, কোথায়? ঘুমিয়ে গেছেন। কারণ তিনি রাত তিনটায় জাগবেন। কেন জাগবেন? তিনি তার রাতে কোন দোয়া থেকে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়া করেন না, এরকম একটা রাত তার পার হয়েছে, আমি তার মুখে এটা শুনি নাই। মানুষ হিসাবে তিনি দুর্বল ছিলেন, কোন কারণে হয়তো রাত বাদ পড়েছে, কিন্তু তিনি দোয়া করেন নাই তার সন্তানের জন্য। সুতরাং আমি বলছি, বাবা মা হিসাবে আপনার দায়িত্বটা শিক্ষকের কয়েক লক্ষ শিক্ষক এক জায়গায় করলে যা না হবে, তার চেয়ে অনেক বেশি বারাকা আল্লাহ তাআলা আপনাদের মধ্যে দিয়েছেন, এই বাবাদের মধ্যে দিয়েছেন, এই মায়েদের মধ্যে দিয়েছেন। আমি আজকেও আমি আজকেও আমার সহধর্মিনী, আমার স্ত্রীকে আমি বলি, যদি এক জায়নামাজে বাবা মা বসে তার সন্তানের জন্য চোখের পানি ফেলতে না পারো, চোখের পানিতে যদি জায়নামাজ ভিজাতে না পারো, তাহলে নিশ্চিত থাকো পৃথিবীর শ্রেষ্ঠ ক্যামব্রিজ, অক্সফোর্ডে পড়িয়েও তোমার সন্তানকে তেমন কিছুই তুমি করতে পারবে না, কিছুই করতে পারবে না। অক্সফোর্ডে পড়েছে, নষ্ট হয়ে যায় না, এরকম উদাহরণ আছে না নাই? ক্যামব্রিজে পড়েছে, কিছুই পড়তে পারে নাই, উদাহরণ উদাহরণ আছে। আমরা কোন জায়গা থেকে পড়েছি? আপনার মাথার উপরে ফ্যান আছে, মাইক আছে। আমি বলছি, আমাকে দেখে তো দিয়েছেন, বলছেন আমাকে দেখে দিয়েছেন। আমি যে মাদ্রাসায় পড়েছি সেখানে তো ইলেকট্রিসিটি ছিল না, সেখানে তো বিল্ডিং থেকে পানি পড়তো, আমরা পলিথিন দিয়ে রাখতাম বৃষ্টি হলে। এই মাদ্রাসার, আমাদের মাদ্রাসার যে জানালা ছিল সেখানে বৃষ্টি আসলে আমরা পলিথিন দিয়ে রাখতাম, সেই পলিথিন ভেদ করে আমাদের বিছানা ভেজে যেত, রোদ উঠলে আবার শুকাতাম, আবার ওটাতে আমরা রাত্রিবেলা ঘুমাতাম। This is our life. সুতরাং আপনি যদি মনে করেন যে একটা প্রতিষ্ঠান আপনাকে কিছু শিখতে সহযোগিতা করবে, তাহলে আগে আপনাকে ধারণ করতে হবে যে আমরা এখান থেকে কি চাই। আমার সন্তানকে দিয়ে আমি দায়িত্ব শেষ করে দিয়েছি, তাহলে আমার বোধহয় মাদ্রাসা থেকে আমরা তেমন ভালো কিছু করতে পারবো না। আমাদের সফলতাটা শুধু দুনিয়া কেন্দ্রিক না। আবার এটা বলতে পারেন যে ভাই দুনিয়ায় যদি সফলতা না হয় তাহলে আমরা পরকালে সফলতা দিয়ে কি করব? আরে জেনে যাকে আল্লাহ পরকালে সফল করবেন তাকে আল্লাহ দুনিয়াতে ব্যর্থ করবেন না। এজন্যই বলা হয়েছে যাকে আল্লাহ পরকালে সফল করবেন তাকে আল্লাহ দুনিয়াতে সফল করবেন। ওই জন্যই বলা হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যাকে পরকালে সফল করবে আল্লাহ আগে দুনিয়াতেও তাকে কল্যাণকামী করবেন, তার কল্যাণ দুনিয়াতেও দিবেন। বরং যারা দুনিয়াতে শুধু সফল পরকাল চিন্তা করে না, তাদের ভিতরে খবর নিয়ে দেখেন উপরে উপরে যতটা ভালো দেখা যায় ভিতরে আসলে শান্তির সহ নাই, অশান্তির দাবানলে জ্বলছে তারা। আজকে আমি আপনাদের বলি, বিগত পনেরো ষোলো বছর আমাদের শিক্ষা জগৎটা এমন ভাবে শেষ করা হয়েছে যে সবাই মিলে এখন সিদ্ধান্ত নিয়েছে উনি নামাজ না পড়লেও তার ছেলেকে নামাজি করার জন্য স্কুল থেকে নিয়ে এসে মাদ্রাসায় দিয়ে দিচ্ছে, অথবা যে স্কুলে ইসলাম আছে, নামাজ আছে, রোজা আছে, কোরআন আছে, সেই জায়গাগুলোতে তার সন্তানকে দিচ্ছে। কেন দিচ্ছে? সে দেখতে পাচ্ছে উচ্চশিক্ষার শিক্ষিতরাই এখন সমাজে সবচেয়ে বেশি দুর্নীতি এবং অন্যায় করছে। আমি মায়েদের কাছে, আমাদের সম্মানিত অভিভাবকদের কাছে, আমার পিতৃসমতুল্য মুরব্বীদের কাছে জানতে চাই, আপনার সন্তানকে কি আমরা এভাবে তৈরি করলে রাজি আছেন যে তাদেরকে দুনিয়ায় তারা কল্যাণকামী হবে? আপনার যদি মৃত্যু আল্লাহ তাআলা আগে বরাদ্দ করেন, তাহলে আপনার জানাজার জন্য বাইরে থেকে ইমাম লাগবে না, আপনার সন্তানই আপনার ইমামতি করতে পারবে ইনশাআল্লাহ। আমরা এই চেষ্টাটুকু প্রথম করব। দ্বিতীয় হচ্ছে, এই সন্তান যেন কাল কিয়ামতের দিন, এই সন্তান যেন কাল কিয়ামতের দিন এ কথা না বলে যে আমার মা, আমার বাবা, আমার অভিভাবক বিজ্ঞান শিখাইছে, অঙ্ক শিখাইছে, ফিজিক্স শিখাইছে, কেমিস্ট্রি শিখাইছে, বায়োলজি শিখাইছে, সব শিখাইছে, জিওগ্রাফি শিখাইছে, শুধু কোরআনের আলোকে আমার জীবন পরিবর্তনে কোনো ভূমিকা রাখে নাই। সুতরাং যদি আমাকে জাহান্নামে দিতে হয় তাহলে আমার মা বাবাকে নিয়ে আসেন, তাদের বুকের উপরে পা রেখে তাদেরকে নিয়ে আমি জাহান্নামে যাব। এই দৃশ্য কি আমরা কেউ চাই? কেউ চাই আমরা? যদি না চাই, আপনার সন্তানকে এই সব দুনিয়াবি শিক্ষার আগে, এই দুনিয়ার সব শিক্ষার আগে আপনি কোরআন তার মধ্যে দিলে সে বিজ্ঞান শিখতে পারবে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন এখন মাদ্রাসায় পড়া ছেলেরা সবচেয়ে মেডিকেলে ভালো বেশি চান্স পাচ্ছে। এখন মাদ্রাসায় পড়া ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো চান্স পাচ্ছে। এই আমাদের বাউফলই আছে। আমার সম্মানিত মায়েরা, বোনেরা এবং আমার শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, শেষ কথা হচ্ছে, আমি প্রায় একটা কথা বলি, আগে আমরা প্রায় বলি যে ভাই আমরা হযরত ইসমাঈলের মতো সন্তান চাই। আচ্ছা, এখানে অভিভাবক বৃন্দ আছেন, আগে হযরত ইসমাঈল নাকি আগে হযরত ইব্রাহিম? ভূমিকাটা কার আগে, ইব্রাহিম না ইসমাইলের? আবার ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হাজের আলাইহিস সালামের নাকি ইসমাইলের? হাজের আলাইহিস সালামকে তো এটা জানানো হয়েছে, সন্তানকে জামা কাপড় পরাইয়া দাও, তাকে আল্লাহ তাআলা কোরবানি করার সিদ্ধান্ত দিয়েছেন। হাজের আলাইহিস সালাম এইটা জানতে চাইতে পারতেন যে আমাদের তো একটাই মাত্র সন্তান, আল্লাহ এরকম একটা নিষ্ঠুর সিদ্ধান্ত আস্তাগফিরুল্লাহ কেন দিলেন? না হয় আমাকে নিয়ে যান। আমরা হলে কি বলতেন? কি বলতেন? মায়েরা সাধারণত আক্ষেপ করে বলেন, আল্লাহ আমারে নিয়ে যাও, আল্লাহ আমারে নিয়ে যাও, আমার সন্তানটা রেখে দাও, এটা বলতেন না? হাজের আলাইহিস সালাম কি এটা বলছেন যে আল্লাহরে বলেন, আল্লাহরে আপনি একটু বুঝান, বুঝাই বলেন যে আমাদের তো একটাই সন্তান, এরে রাইখে দিয়ে আমারে নিয়ে যান, এটা বলছে? কি বলছে? শুধু ইব্রাহিম আলাইহিস কাছে কিছু জানতে চাইছে এটা আল্লাহর নির্দেশ কিনা। কি বলছে? এটা আল্লাহর নির্দেশ কিনা। যদি আল্লাহর নির্দেশ হয় তাহলে আমার কোনো This is spirit, this is Islam, this is Ismail আলাইহিস সালাম। এভাবে ইসমাইল পাওয়া যায়। আগে হাজেরা হইতে হবে আপনাকে, আগে আমাকে হযরত আবু বকর, আমাকে হযরত ইব্রাহিমের জায়গায় আসতে হবে। আমি ইব্রাহিমের জায়গায় যাব না, আপনি হাজেরা আলাইহিস সালামের জায়গায় যাবেন না। আপনার ঘরে ইসমাইল কি নাজিল হবে? অসম্ভব, প্রশ্নই নাই। সুতরাং কলিজার টুকরায় জান্নাতের বাগানের ফুলগুলোকে যদি আপনি ইসমাইল করতে চান, আগে নিজেকে ইব্রাহিম বানান, আগে আমার বোনেরা নিজেকে হযরত হাজেরা বানান। আমি নিশ্চিত বলতে পারি তাহলে আপনার পরিবার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হযরত ইসমাইল দেবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে কোনো কষ্ট পেয়েছেন, পাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন। আমি শফিকুল ইসলাম মাসুদ যদি আসতে নাও পারি, এই প্রতিষ্ঠানকে আপনারা নিজেদের ঘরের চেয়ে, নিজেদের ডেকোরেশনের চেয়ে, নিজেদের প্রসাধনীর চেয়ে, সন্তানের চেয়ে, সন্তানের প্রয়োজনে এই প্রতিষ্ঠানকে আমরা সবাই ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলিজার টুকরা সন্তান যারা, আলহামদুলিল্লাহ তোমরা সবাই পাশ করছো। আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাদের সকলের হাতে কালকে ক্লাসের সময়, কালকে ক্লাস আছে, কালকে ক্লাসের সময় তোমাদের সবার কাছে আমার পক্ষ থেকে চকলেট পৌঁছবে, ঠিক আছে? কি জন্য? তোমরা কি থাকছো? তোমরা চুপ থাকছো। ভবিষ্যতেও তোমার শিক্ষক শিক্ষিকারা কথা বললে শুনবা। এখানে চকলেট পাওয়া যাবে, জান্নাতে সব পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই, আমরা যাব, বাবা মাদেরকে নিব না? বাবা মাদেরকে নিব, বাবা মাদেরকে নিয়ে আমরা জান্নাতে থাকতে চাই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। কালকে মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে তোমাদের কাছে আমার পক্ষ থেকে চকলেট পৌঁছে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।